গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি অনেক ভালো আছি। এই দেখো আবার চলে আসবো বলেছি, ফের চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আর এই দেখো রেসিপিটা কী বলো তো, নতুন না হলেও রেসিপিটা পুরনো, কিন্তু আমার কাছে রেসিপিটা নতুন, আমি আমার মতো করে করছি। তার জন্য আমার কি লাগবে দেখো, 4টে ডিম নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কিছুটা টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু রসুন, একটু আদা। তো চলো, আর নিয়েছি ছোট্ট ছোটো ছোটো করে আলু কুচিয়ে নিয়েছি। আলুগুলো ছোটো ছোটো কুচিয়ে আর জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো উনুন জ্বালিয়েছি, আমি কাঠের উনুনে রান্না করব। তো বন্ধুরা এবার মশলা আমি কী কী নেবো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আমার কী কী মশলা লাগবে, এর জন্য লাগবে আমি একটু নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে, চিনি পরিমাণ একটু লাগবে, আর নিয়েছি নুন। নুন তো সব কিছুতেই দিতে হবে, তাই না বলো? তো একটু কাশ্মীরি মির্চিও নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো রান্নাটা করার জন্য আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি। এই জলটা এবার ফুটবে, ফুটে গেলে আমি তখন কি করব বলো তো, এর মধ্যে এই ফুটন্ত জলে আমি ডিম ভেঙে দেব। তো তার জন্য আমি ডিমটাকে না পুরো ফুটন্ত জলে না দিয়ে আমি প্রথমে একটু বাটির মধ্যে দিয়েছি। আর আমি ডিমটাকে মানে আমি একটু তুলে নেব, গোটা গোটাই তোলার চেষ্টা করব, আমি ঝুড়ো ঝুড়ো করব না, কারণ ঝুড়ো করলে আমার একটু দেখেছি আলুর সঙ্গে পুরো গেঁটে যায়। তো সেই জন্য দেখো জলটা গরম হয়েছে, ফুটেছে, একটু ঠান্ডা মানে ফোটা ভাবটা কমিয়ে আমি আমার ডিমটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার ফলে দেখো আমি ডিমটাকে পুরো গোটা তুলে নিয়েছি জলে থেকে। জলে থেকে আমি গোটা তুলে নিয়েছি। তো এইভাবে আমি আরও দুটো ডিম দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি আবার করে নিয়ে মানে জলে থেকে সব কটা ডিমগুলোকে একটা একটা করে আমি এইভাবে তুলে নেব। আমি বেশি ফোটাবো না জলগুলো, ডিমগুলো তাহলে শক্ত হয়ে যাবে। আমি হালকা করে নরম নরম অবস্থায় ডিমগুলোকে জল থেকে তুলে নেব। তো দেখেছো এরকম নরম নরম অবস্থায় আমি ডিমগুলোকে তুলে নেব, বেশি ফোটাবো না, শক্ত করবো না, একদম নরম অবস্থায় এবার আমি ডিমগুলোকে তুলে নিলাম। তো তোমরা বলতে পারো যে তাহলে আমি তো ডিমের পোচ করেও আমি তরকারিটা করতে পারি। হয়, ডিমের পোচ করেও হয়, কিন্তু আমি এইভাবে করবো। দেখো আর দুটো ডিমকে আমি বাটির মধ্যে তেল লাগিয়ে বসিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম ডিমের পোচ করেও করা যায়, কিন্তু ডিমের পোচ করে করলে করা যায় সেটা একটা ভাজা হয়ে যায়। তো আমি এটাকে না ভেজে মানে গোটা সিদ্ধ না করে অথচ হালকাভাবে ডিমটা সেদ্ধ করে পোচের আকারে করে তো আমি ডিমটাকে তরকারিটা করব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি দুটোকে গরম জলে দিয়ে করেছি, আর দুটো বাটির মধ্যে তেল দিয়ে সেইটাকে বসিয়ে দেবো। তো এইভাবে আমি ডিমটা রান্না করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি দুটো ডিম গরম জলে ফুটিয়ে তার মধ্যে ভেঙে দিয়ে তুলে নিয়েছি একদম নরম করে। আর এই যে বাটির মধ্যে তেল মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম ডিমগুলোকে, তো দেখো সেটা ও সুন্দরভাবে গোটা গোটা উঠে এসছে পোচের আকারে। তো আমার হয়ে গেছে দুটো সব ডিমগুলো আমি এইভাবে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, পোচের মতো করে সিদ্ধ করে আমি এবার রান্নাটা করব। তো চলো রান্নাটা করতে আমার কি কি লাগবে, কিভাবে রান্নাটা আমি করব, কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা কি করে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো ডিমগুলোকে কি সুন্দরভাবে তুলে নিয়েছি সমস্ত ডিমগুলোকে। তো বন্ধুরা এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, কড়াটা ধুয়ে বসিয়েছি, বসিয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখো তেলটা গরম হওয়ার পর আমি তার মধ্যে একটু গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরেটা বেশ লাল লাল হয়ে যাবে, মশলা মানে একটু মানে দেখতেই পাচ্ছ গোটা জিরেটা বেশ লাল হয়ে গেছে। তখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ কুচিটা আমি একটু লাল লাল করে ভাজবো। ভাজার পর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভালো করে ধুয়ে এই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজটাকে আমি এখন লাল লাল করে ভাজবো। দেখো বন্ধুরা আলু আর পেঁয়াজটা আমার তো সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমি কাঁচা লঙ্কা কুচি আর টমেটোটা দিয়েও ভাজতে থাকবো। যতক্ষণ না আলুটা একটু ভালোভাবে সিদ্ধ সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো, কারণ আমি এতে বেশি জল দেবো না, আমি জল দিয়ে ফোটাবো না, খুব বেশি জল দেবো না। তো অল্প করে গামাখা তরকারি করবো, তো সেই জন্য আমি এটাকে এভাবে ভেজে নেবো যতক্ষণ না আমার আলুটা সিদ্ধ হচ্ছে। তো তারপরে দেখো আমি ভাজাটা যে ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এক এক করে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা তো দিলাম দেখলে, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে এবার ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়, বুঝলে? সেই জলটা, সেই জন্য একটু জল দিয়ে ভালো করে কষে নেবো জলটাকে শুকানো অবধি। এরপরে দেখো আমি নুন দিয়ে নিলাম, নুন দিয়ে আন্দাজ মতো নুন দিয়ে এবার আমাকে যে জলটা দিয়েছে সেই দিয়ে ভালো করে কষতে হবে।
কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ আমাকে কষতে হবে। এরপরে দেখো বন্ধুরা কষাটা হয়ে গেল। কষা হয়ে যাওয়ার পর আমি এই যে ডিমগুলো একটা একটা করে তুলে তুলে দিয়ে দেবো। আমি তো এমনি একটু বেশি যাতে না ঘেঁটে যায় সেই জন্য বেশ গোটা গোটা থাকে, বেশ মুখে পড়বে সেরকমভাবে আমি ডিমটাকে সেদ্ধ করেছি জলের মধ্যে দিয়ে। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকবো, মশলা আলুর সাথে ডিমটাকেও ভালো করে নাড়তে থাকবো, কিন্তু একটু তুলে তুলে নাড়বো যাতে না খুব একটা বেশি ঘেটে ঘেটে যায়, বুঝতে পেরেছো? তো দেখো বন্ধুরা এবার ডিমের সাথে মশলাটাকে আলুটাকে ভালো করে কষে নেব। কিন্তু ডিমগুলো আমার সুন্দর আছে, মানে খুব গলে যায়নি, গুঁড়ো হয়ে যায়নি, একটু বেশ কাটা কাটা ভাব আছে কিন্তু, দেখেছো তো? এরকম ডিমের তরকারিটা করলে কি হবে, ছোটো ছোটো নরম নরম ডিম গালে পড়বে, ভালো লাগবে বেশ। তো এইভাবে ভালো করে কষতে থাকবো আমি। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি খুব একটা বেশি দেবো না, যেহেতু তরকারিটা আমার গামাখা হবে আর আমি তো আলু বেশ ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ডিমটাও সিদ্ধ করা হালকা, আর ডিমটা বেশ নরম আছে, বুঝতে পেরেছো? তো দেখো আমি এরকম কিছুটা জল দেওয়ার পর এবার ফোটার জন্য মানে থাকবো। এরপর আমি থালা দিয়ে বেশ মানে ঢাকনি দিয়ে ঢেকে দেবো, যাতে আমার বাকি আলুটা সিদ্ধ হয়ে যায়। এরপর দেখো আমি ঢাকনাটা খুলে দেখে নেবো আমার আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা গামাখা হয়ে গেছে। তরকারিটা আমি ঝোল রাখবো না, এটা মানে একটু গামাখা গামাখা করবো, যাতে ভাত বা রুটির সঙ্গে সব কিছু ভালো লাগে। এবার মানে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। তো দেখো তরকারিটা আমার হয়ে এসেছে, বেশ সুন্দর গামাখা গামাখা তরকারি হয়ে গেছে। ঝোলও রাখবো না এবং একদম শুকনো করে দেবো না। ভাত বা রুটি তুমি যার সাথেই খাও না কেন দারুণ লাগবে একেবারে। এইবারে দেখো তরকারি যখন আমার হয়ে আসবে তখন আমি ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে দিলাম, ধনেপাতা ছড়িয়ে দিলাম।
দিয়ে ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেল। তো চলো বন্ধুরা, আমি এবার চলে এসেছি রান্নার শেষের দিকে। তো দেখো বন্ধুরা, অবশ্যই তোমাদের রান্নাটা আমি খেয়ে দেখে বলে দিচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই তো বলবো ভালো হয়েছে, খারাপ লাগলেও বলবো খারাপ লেগেছে। কিন্তু তরকারিটা মানে মেখে গন্ধ একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর আমি যে খাচ্ছি মানে দারুণ লাগছে। খাওয়ার পরে যখন আমি মুখে দিলাম মানে ভীষণ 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 সুন্দর লাগছে। আর আমি এমনিতেই ভাত পাতে আমার নুন লাগবেই, আমার তরকারিতে যতই নুন হোক না কেন আমি কিন্তু ভাত পাতে কাঁচা নুন খাবোই, জানো তো। তো সেই জন্য আমি একটু নুন দিয়ে দিয়ে খাই। তো বন্ধুরা কি বলবো, মানে এত সুন্দর লাগছে ভাত দিয়ে, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। আর এটা তোমরা পরোটার সাথেও খেয়ে নিতে পারো। আর আজকাল আমি রান্না করছি বলে আমি কিন্তু একটু ঝাল খাওয়া ভালোই শিখে গেছি। আমি বেশ ভালোই অনেকটা লঙ্কা টঙ্কা খাই, তো দেখলে লঙ্কা ছিল, লঙ্কাটা দিয়েও খাচ্ছি। আমার ভীষণ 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 ভালো লাগছে, ভীষণ টেস্ট হয়েছে। তো চলো বন্ধুরা, এবারে তোমাদের থেকে বিদায় নেওয়ার পালা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমাদের বলবো তরকারিটা একবার ট্রাই করে দেখবে, খুব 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 সুন্দর লাগলো খেতে, দারুণ লাগলো। আর আমি ডিমগুলোকে বেশি একটু তুলে নিয়েছি কেন বলো তো, আমার এরকম একটু ডিমগুলো এরকম থাকবে, বেশ একটা একটা করে গালে পড়বে আমার, সেই জন্যই আমি ডিমগুলোকে ওইভাবে করে দিয়েছি, একদম ফুটন্ত জলে দিয়ে ফোটাইনি, হালকা জল করে তারপর তুলে নিয়েছি যাতে আমার ডিমগুলো মুখের মধ্যে পড়ে। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলে, আমার রেসিপিটা দেখেছো, অবশ্যই অবশ্যই একটা ভালো কমেন্ট করো, লাইক করো, আর এভাবেই আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আমি যখন কোনো ব্লগ বা রেসিপি দেবো অবশ্যই অবশ্যই তোমাদের কাছে আগে চলে যাবে। আর ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর তো চলো, আর জানো তো আমি একটু লেবু দিয়েও খেতে ভালোবাসি, পেঁয়াজ লেবু এগুলো আমার সবসময় ভাত পাতে থাকবেই এবং চাই চাই ভাতের সঙ্গে। তো চলো, খেতে তো দারুণ লাগলো, তাই জন্য তোমাদের বলেও দিলাম। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপিতে। ততক্ষণ টাটা।